এই মুহূর্তের আপডেট বিরাট বড় দুঃসংবাদ। প্রয়াত ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার সন্ধ্যা আটটা নাগাদ মনমোহন সিংকে ভর্তি করা হয় দিল্লি এইমসে। বর্ষিয়ান এই কংগ্রেস নেতার রাজনৈতিক সফর একের পর এক অধ্যায়কে সামনে রেখে। বৃহস্পতিবার সন্ধ্যায় তার শারীরিক অবস্থার অবনতি হতেই মনমোহন সিংকে ভর্তি করা হয় দিল্লি এইমসে। জানা যায়, তাকে সরাসরি দিল্লি এইমসের ইমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করা হয়। বেশ কিছু রিপোর্ট দাবি করে তিনি শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন। এরপরই আসে এই দুঃসংবাদ। বৃহস্পতিবার সন্ধ্যা আটটা নাগাদ মনমোহন সিংকে ভর্তি করা হয় দিল্লি এইমসে। বর্ষিয়ান এই কংগ্রেস নেতার রাজনৈতিক সফর একের পর এক অধ্যায়কে সামনে রেখে। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদদের মধ্যে একজন মনমোহন সিং। জাতীয় রাজনীতিতে তার পদার্পণ রাজ্যসভার সদস্য পদের বড় ভূমিকা রয়েছে। তথ্য বলছে, উনিশশো একানব্বই সালে তিনি রাজ্যসভার সদস্য হন। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত তিনি বিরোধী দলনেতা ছিলেন। দু হাজার চার সালের বাইশে মে তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। এই বর্ষিয়ান কংগ্রেস নেতা পরপর দুবার প্রধানমন্ত্রীর পদে ছিলেন। পরবর্তীকালে তিনি দু হাজার নয় সালের বাইশে মে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। উইকিপিডিয়ার তথ্য বলছে, পশ্চিম পাঞ্জাবের গাহে জন্মগ্রহণ করেন মনমোহন সিং। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর তার জন্ম। ওই গাহে এলাকা যা আজকের পাকিস্তানে রয়েছে। তার পরিবার উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ভারতে চলে আসে। উচ্চশিক্ষার জন্য তিনি পাড়ি দিয়েছিলেন অক্সফোর্ডে। অক্সফোর্ড থেকে অর্থনীতিতে ডক্টরেট ডিগ্রি অর্জনের পর সিং উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে জাতিসংঘের জন্য কাজ করেছিলেন। পরবর্তীকালে তিনি তার আমলাতান্ত্রিক কর্মজীবন শুরু করেন যখন ললিত নারায়ণ মিশ্র তাকে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন। উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকে সিং ভারত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন, যেমন প্রধান অর্থনৈতিক উপদেষ্টা, রিজার্ভ ব্যাংকের গভর্নর এবং পরিকল্পনা কমিশনের প্রধান। উনিশশো একানব্বই সালে ভারত যখন একটি গুরুতর অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়েছিল, তখন নবনির্বাচিত প্রধানমন্ত্রী মনমোহন সিংকে অর্থমন্ত্রী হিসাবে তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেন। এরপর থেকে আর ফিরে তাকাতে হয়নি মনমোহন সিংকে। শুরু হয় রাজনৈতিক আঙিনায় এক জয়যাত্রা।